ভিডিওটি ফুল স্ক্রিনে দেখার জন্য কর্নারে থাকা ফুল স্ক্রিনের চিহ্নটি ক্লিক করুন আর ফুল স্ক্রিনে ভিডিওটির মজা নিন। চাম্পা, এ চাম্পা, তোর জন্য ফুল এনেছি।
পচা,
এই বাড়াটা তোর ডিম ছুঁড়ে মারবো।
ও তুই চিন্তা করে নি ভাগনা, তোর আমি কাঁধে করে পালাচ্ছি দেখ।
ও মা গো, শালার ভাগনা আমার মুখটা পুরো ভেঙে দিল। শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, তুমি আমার সাথে এরকম করতে পারলে? শ্বশুর আব্বা, বাড়াটা তোর মুখ ভেঙে দেবো।
পচা,
হ্যাঁ চাম্পা, এই তো আমি এখানে।
পচা কোথায় তুমি? কোথায়? এই কোথায় গেল? এখানেই তো সাউন্ডটা করছিল, কোথায় যে গেল? ই
চাম্পা এখানে এসো, এখানে বসো, এখানে বসো।
মামু বাঁচা মামু।
এই বাড়াটা দাঁড়া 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 দাঁড়া, অবস্থা খুব সিরিয়াস, এখান থেকে পালাই চলো। মনে হলো যেন ঝড় উঠেছিল। হ্যাঁ এ কি দেখছি, কি বিচ্ছিরি। হট বাড়াটা, এই গান মেরেছে। শ্বশুর আব্বা এখানে কি করছে? শ্বশুর আব্বা, এই বাড়াটা শ্বশুর আব্বা, এই বেঁচে গেছি মনে হয়।
বাবা মারুনি,
হ্যাঁ মাথায় যেন কি লাগলো।
মামু পালা পালা।
চল ভাগনা চল, আজকে রে চাম্পার প্রপোজ করেই ছাড়বো বুঝলি।
পচা আমার জান।
কে রে বাড়াই শুভ কাজে বাঁধা দিচ্ছে এই মুটি।
ই হি হি হি।
মামু মামু ফুলটা আমার কাছে। Puja, I love you Puja.
পচা দিয়ে আমার সেই দেখে চলে এলো, কোথায় যে গেল? কিবার ওটা কি দেখছি জানো? ভালো করে দেখি তো।
এই মুটি, আমার ফুলটা দে, আমার ফুলটা দে মুটি।
পচা আমার ছেলে মুটির হাতে ফুল দিচ্ছে, আমি আর খেলবো না।
আমি তোকে আগেই বলেছিলাম ওই মাদারের বাচ্চা একদম ভালো না, ও সবার সাথে ঠাপায়। কাঁদিস না মা। কই আমার বাবুটা কই?
হ্যাঁ পচা তুমি থাক থাক, তোমার দ্বারা এই কাজ হবে না। ও আমার জড়িয়ে ধরার জন্য ছটফট ছটফট করছে দেখতে পাচ্ছি। হ্যাঁ
এই পাড়াটা, আ ও মা গো, পালা ভাগনা পালা।
খুব বাঁচা বেঁচে গেছি। এই মালটা পড়ে গেছে, এই সুযোগে মামি নিয়ে আসি।
ও কি মারা মারলো।
পচা।
মামু মামির নিয়ে চলে এসছি।
Thank you Bhagna, thank you. আসো চাম্পা আসো। এই গান মেরেছে, পালা চাম্পা পালা পালা।
কে রে বলা এক্ষুন ধাক্কা মারে ফেলে দিচ্ছিল না?
মামু এরকম ছুটে পালালো কেন, কি ব্যাপার দেখি তো। এই গাঁড় মেরেছে।
আরে টোলা দিচ্ছিল আমার ফেলে, বুঝলি? এটা কি? ই
ব্যাস মালটা চলে গেছে। ও মা গো, মেশিনটা মনে হয় থেতে গেছে।
আমার পিছনে লাগা। হ্যাঁ
এই পূজা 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 পূজা, আমি তোমার খুব ভালোবাসি Puja, I love you Puja. আ ও বাবা, ও মা, আ ও বাবা, ও ও আ আ আ এই পূজার হাতে মারকে হেভি লেগেছে।
এই ই এই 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 আর করবি? এই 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 এই
আসো চাম্পা আসো। কি ব্যাপার, জমিতে মই দেওয়ার জিনিস দুটো কোথায় গেল? হ্যাঁ কোনো দিকে তো দেখতে পাচ্ছি।
ওই দেখো সেই মুটি ঘাড়ে করে পালাচ্ছে। ওই দেখো যে করেও পচাকে আর চাম্পাকে ফাঁসাতে ওই এটাও ছেলে উপরে তুলে দিই, কি করে পালা দেখছি। এই পালাই পালাই আসছে। হে মুটিয়ে দাঁড়ায়, মুটিয়ে মুটিয়ে দাঁড়া।
চিন্তা করুনি চাম্পা, একটা মই পেয়েছি, এই মইটা নিয়ে উঠে পেড়ে নেবো দেখো। হ্যাঁ নাও নাও, তুমি ওইটা নাও, আমি এটা নিই। কি কি ব্যাপার, মইটা কোথায় গেল?
হে হে তোরা দুজন উপরে থাক।
আজকাল দেখছি দোকানে চার দামও আগুন হয়ে গেছে। কি ব্যাপার, পচা চাম্পা কোথায় গেল? কোথায় তো দেখতে পাচ্ছি না। এই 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 ভাই, এই এই এ ভাই, এই এই বাড়াটা কি হয়েছে বলতো? এই এই বাড়াটা শুনতে হয় না, তুই শুনতে হয় না?
এই গান মেরেছে।
চাম্পার পচা কই রে? হ্যাঁ
আমি জানি ওই ঘরে ছাদের উপরে দুজন মিলে কাজ বাদ দেয় ইংরেজদের মতো কি করছে।
আর তো বাড়া সহ্য করা গেল না। বাড়া চাম্পার বাপ কি বড় বড় চোখ বার করে আমার দিকে দেখছে। শ্বশুর আব্বা, আমরা কিছু করিনি। বাড়াটা তোর একদিন আর আমার পাঁচ ছ দিন। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
ভাগনা তুই চুপ করে দাঁড়াবি, নড়বি না, ঠিক আছে? এই গান মেরেছে মামু মাথায় মারে নাকি বলতো, এই মা ছেলে দিয়ে।
ভাগনা তুই এ কি করলি? দাঁড়া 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 দাঁড়া।
কি ব্যাপার, কি যেন বোমের মতো একটা আওয়াজ হলো, দেখি তো।
চাম্পা তাড়াতাড়ি আয় জঙ্গলে।
ই বাবা ছবি লাগাচ্ছে, পোচা আমার জন্য চিঠি পাঠিয়েছে, তাড়াতাড়ি যাই, আমার জন্য অপেক্ষা করছে।
করে হলো কি ব্যাপার, চাম্পা কোথায় গেল? এই গান মেরেছে মুটি।
কেমন আছে পূজা?
এ তুই সর পোচা, তুমি চাম্পার হাত ধরে ঘুরছে, তুমি আমার হাত ধরে ঘোরো না, আমি তোমার খুব ভালোবাসি। আমি
মামু তুই সর, আমি দেখছি।
ভোলাদা আমার চোখ মারা, এই ভোলাদা।
এই মামু পালা, ওরে বাবা রে। মামু তুই তাড়াতাড়ি কত সৌর আসছি আমি দেখছি।
চাম্পা আমার কাছে তো, আমি হেভি ছবি আঁকতে পারি, শুধু হাতের কাজটা দেখো। এই কালিটা নিয়ে নিলাম বুঝলে, আর এই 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 দেখো শুধু হাতের কাজটা দেখো। হ্যাঁ হেভি হয়েছে, হেভি হয়েছে।
নে মামু নে, তাড়াতাড়ি নে। এই গান মেরেছে, এ কি করেছে বাড়া, কি ছবি এ বাড়াটা, ও মা গো।
এই বাড়াটা।